Hello friends, welcome back to my channel. This is Beauty with Barnali. Beauty with Barnali আবারও নতুন একটা ব্লগে তোমাদের সকলকে welcome জানাই। আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আমি ভালো আছি বলাটা বললে ভুল হবে। তোমরা হয়তো লক্ষ্য করেছো আমি এক সপ্তাহের উপরে ভিডিও দিতে পারছি না, কোনো রকম ডান্স ভিডিও বা কোনো ব্লগ কিছুই শেয়ার করতে পারছিলাম না। শরীর প্রচণ্ড খারাপ ছিল, এই গলা দিয়ে তো কথা মোটামুটি 2-3 দিন আমি বলতেই পারছিলাম না, এতই শরীর খারাপ ছিল। তো ভাবলাম বেশ অনেকদিন কোনো ভিডিও বা ব্লগ দিতে পারছি না, তো আজকে একটু বাড়িতে তড়কা বানাবো। তো কিভাবে তড়কাটা আমি বানাবো সেটাই আজকের ভিডিওতে আমি শেয়ার করব। তো খুব ইজিভাবে খুব কম ইনগ্রিডিয়েন্টস দিয়ে বানাবো, তো খেতে ভীষণ টেস্টি হয়। তোমাদের সাথে তো মোটামুটি সমস্ত কিছুই শেয়ার করি, তো এই ভিডিওটাও শেয়ার করা যেতেই পারে। তো তড়কার ডালটা আমি ভিজিয়ে রেখেছি বেশ অনেকক্ষণই, 3-4 ঘন্টার বেশি হলো। তো বাইরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টিও পড়ছে, তো বাড়িতে আজকে একটু তড়কা বানাবো। তো আজকের ভিডিওটা সেটাই থাকছে, পুরো ভিডিওটা দেখো, তো বেশি বক বক করবো না, চলো ভিডিওটা স্টার্ট করতে।
ডালটা বেশ আমি অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। এই তড়কার ডাল কিন্তু তোমরা খুব সহজেই কিন্তু যে কোনো দোকানে পেয়ে যাবে। এই তড়কার ডালে অনেকগুলো ডাল কিন্তু আছে, ছোলার ডাল, অড়হর ডাল, রাজমার ডাল, মোটামুটি অনেক কিছু আছে। তো এবারে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আমি এর মধ্যে কিন্তু পরিমাণ মতো জল দিয়ে দেবো। এই জল দেওয়ার আন্দাজটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, কেননা বেশি জল দিলে আবার কিন্তু প্রেশার কুকার থেকে বেরিয়েও যেতে পারে ডালটা, জল কম দিলে কিন্তু আবার লেগেও যেতে পারে। যতটা ডাল তার ঠিক এক আঙুল বেশি কিন্তু জল দেবে তোমরা। আর এরপর প্রেশারে 3 থেকে 4টে সিটি দিলেই মোটামুটি খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তড়কা করতে কী কী লাগবে চলো একবার তোমাদেরকে দেখিয়ে দিই। পেঁয়াজ কুচি লাগছে, আর লাগছে রসুন কুচি, এপাশে আদা অল্প কুচিয়ে নিয়েছি, লঙ্কা কুচি, আর এখানে টমেটো। ধনে পাতা থাকলে কিন্তু তোমরা দিতে পারো। অবশ্যই লাগবে তড়কা মশলা। যদি তোমরা বাড়িতে বানিয়ে নিতে পারো তো খুবই ভালো, নয়তো যে কোনো ব্র্যান্ডের তোমরা ইউজ করতে পারো। কড়াইয়ে সাদা তেল দিয়ে এটাকে গরম করতে বসিয়ে দিয়েছি। ফোড়নে কিন্তু কোনো কিছুই লাগবে না। এই যে আদাটা কুচিয়ে রেখেছিলাম সেই আদা কুচিটা প্রথমে আমি দিচ্ছি। বেশ ভাজা ভাজা হয়ে এলে কিন্তু পরপর যা লাগবে দেব। কিন্তু আমার আদাটা মোটামুটি ভাজা কমপ্লিট হয়ে গেছে। এরপর কিন্তু এর মধ্যে আমি পেঁয়াজ আর রসুন যেটা কুচিয়ে রেখেছিলাম সেটা আবার দিয়ে দেবো। পেঁয়াজ রসুন কুচিটা আমি দিয়ে দিয়েছি। এটা মোটামুটি 1.5 থেকে 2 মিনিটের মতো আমি রান্না করব হাই ফ্লেমে। তো পেঁয়াজটা বেশ ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেলে তারপর পরপর যা লাগবে সেগুলো আমি কিন্তু অ্যাড করব। এরপর টমেটো কুচিটা আমি দিয়ে দিলাম। টমেটো কুচি আর লঙ্কা কুচি দিয়ে দিয়েছি। টমেটোটা বেশ গলে গলে এসছে, ততক্ষণ পর্যন্ত খুব ভালোভাবে রান্না করে আমি এর মধ্যে তড়কা মশলাটা এবার অ্যাড করব। কোনো রকম নুন হলুদ কিন্তু এখন আমি দিচ্ছি না, পরিমাণটা ঠিক বুঝতে পারবো না, সে কারণে আগে তড়কা মশলাটা ভালোভাবে ভেজে নিয়ে এর মধ্যে কিন্তু যেহেতু এগ তড়কা আমি বানাচ্ছি, দুটো ডিম ফাটিয়ে দিয়ে দিয়েছি।
ডিমটা যতক্ষণ না ভাজা হচ্ছে খুব ভালোভাবে রান্না করতে হবে। ডিমটা যদি ভালোভাবে ভাজা না হয় সেক্ষেত্রে কিন্তু তরকার থেকে আষ্টে আষ্টে গন্ধ বেরোতে পারে। তো খুব ভালোভাবে 2 থেকে 2.5 মিনিট রান্না করলে এটা কিন্তু হয়ে যাবে, বেশিক্ষণ সময় একদমই লাগবে না। তোমরা সকলেই জানো ডিম রান্না করতে বেশিক্ষণ সময় একদমই লাগে না। ডিমটা খুব ভালোভাবে ভাজা হয়ে যাওয়ার পর তোমরা নিজেরাই বুঝতে পারবে এই যে তেলটা কীরকম ছেড়ে এসছে মশলাটার থেকে, বেশ অনেকটা লাল লালও হয়ে গেছে। এবার সেদ্ধ করে রাখা তরকার ডালটা আমি এর মধ্যে দিয়ে দেবো। খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে তরকাটা। এরকমভাবে মশলাটার সাথে 1 মিনিট রান্না করে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবার কিন্তু আমি নুনটা দেবো, তাহলে পরিমাণটা একদম ঠিকঠাক বুঝতে পারবো। এর সাথে কিন্তু অল্প করে হলুদও আমি দিয়ে দিচ্ছি এই কারণে, তাহলে কালারটা কিন্তু আরও বেশি সুন্দর আসবে। খুব ভালোভাবে ফুটবে মোটামুটি 15 মিনিটের মতো মিডিয়াম আছে, তাহলে মোটামুটি এটা দেখবে শুকনোও হয়ে গেছে আর ডালটা আরও খুব ভালোভাবে সেদ্ধও হয়ে গেছে। 15 থেকে 20 মিনিট রাখার পর দেখতেই পাচ্ছ কীরকমভাবে পুরো জলটা শুকিয়ে এসছে। তোমরা কিন্তু একটু লক্ষ্য রাখবে যাতে নিচে না লেগে যায়, এক দুবার কিন্তু নেড়ে নেবে ভালো করে। অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখো।